আয়ুষ বাসর ঘরে প্রবেশ করেই দরজা লাগিয়ে দিল। ঈশিতা তরিতে উঠে বসল। ভয় লাগছিল তার খুব। তার শাড়ির আঁচলের তলায় লুকানো ছিল একটা চাকু। ঈশিতা ভেবেই রেখেছে আয়ুষ যদি তার কাছে আসার চেষ্টা করে তাহলে সে আজ রক্তারক্তি বাঁধিয়ে দিবে। আয়ুষ বাসর ঘরে এসে ঈশিতাকে ভালো করে পর্যবেক্ষণ করে বলল, আমি কোনো কাপুরুষ নই যে তোমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে স্বামীর অধিকার ফলানোর চেষ্টা করব। তাই নিজের পিছনে যেটা লুকিয়ে রেখেছ সেটা বের করে ফেলে দাও। ঈশিতা চাকুটা বের করলো, তারপর সেটা মেঝেতে ফেলে দিয়ে বলল, আপনি কিন্তু নিজের কথাটা রাখবেন, একদম আমার কাছে আসবেন না। ঈশিতা চাকুটা ফেলে দিতেই আয়ুষ তার কাছে গিয়ে খফ করে ঈশিতার হাতটা ধরে ফেলল। ঈশিতা ভয় পেল প্রচুর। আমতা আমতা করে বলল, কি করছেন এটা? ছাড়ুন আমায়, আপনি কিন্তু আমায় কথা দিয়েছিলেন। ঈশিতাকে পুরো কথা বলার সুযোগ না দিয়ে আয়ুষ তার মুখ চেপে ধরে বলল, হুম, একদম চুপ। আমি তোমার অনেক কথা শুনেছি, এবার আমি বলবো আর তুমি শুনবে। ভয় নেই, আমি জোর জবরদস্তি করব না, শুধু কিছু কথা বলবো যা তোমার শোনা প্রয়োজন। এটা বলে সে একটু দম নিয়ে বলল, আমি বোর্ডের সাথে যোগাযোগ করেছি, তুমি যে নির্দোষ সে ব্যাপারে প্রমাণও উপস্থাপন করেছি, তাই তারা এই ব্যাপারে বিবেচনা করে দেখেছে। তোমায় তোমার এক্সপেল লেটার বাতিল হয়েছে। এই বছর তুমি আবার এসএসসি পরীক্ষা দিতে পারবে, তাই এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। আর কিন্তু বেশি সময় নেই এসএসসি পরীক্ষার, বলে ঈশিতার মুখ থেকে হাতটা সরিয়ে নেয়। ঈশিতা জোরে জোরে নিঃশ্বাস নিয়ে বলল, যাই হোক না কেন আমি কিন্তু আপনার সাথে সংসার করতে পারবো না। আয়ুষ দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি তোমায় জোর করে সংসারে আটকেও রাখবো না। তুমি এসএসসি পাশ করো, তারপর একটা ভালো কলেজে অ্যাডমিশন পেলে আমি তোমাকে হোস্টেলে রাখারই ব্যবস্থা করব। তারপর তুমি ওখানে গিয়ে পড়াশোনা করিও। এরপর চাইলে আমাকে ডিভোর্স দিয়ে তুমি নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে তুলতে পারবা। ঈশিতা স্বস্তির নিঃশ্বাস নেয়। সে তো এমনটাই চাইছিল। ঈশিতার লক্ষ্য জীবনে বড় কিছু করা, সংসার করা নয়। এজন্য ঈশিতা চায় যে কোনো মূল্যেই হোক এই সংসার থেকে মুক্তি। আয়ুষ সোফায় গায়ে এলিয়ে বলল, তুমি গিয়ে বিছানাতে শো, কাল আমি তোমাকে বই এনে দিব, তুমি পড়াশোনা শুরু করো। আর কিছুদিন একটু এখানে মানিয়ে নিও। আর এসব কিছুকে আমার দয়া মনে করার কোনো দরকার নাই। আমার অপরাধ বোধ থেকে আমি এসব কিছু করছি। আমি চাই না আমার জন্য তোমার মায়ের শেষ ইচ্ছে অপূর্ণ থাকুক। তুমি ভালোভাবে পড়াশোনা করিও। ঈশিতা এত কিছু না ভেবে বিছানায় শুয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে ঈশিতা দেখে আয়ুষ নিজের রুমে নেই। ঈশিতা আর কিছু না ভেবে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। বাহিরে আসতে দরজায় কেউ নক করলো। ঈশিতা গিয়ে দরজা খুলতে দেখতে পেল জাহানারা বেগম দাঁড়িয়ে আছেন। ঈশিতা তাকে দেখে মৃদু হেসে বলল, আন্টি আপনি? আন্টি না, আমাকে মা বলো। তুমি বুঝি এখনই ঘুম থেকে উঠলা?
জি। ও আচ্ছা, ঠিক আছে, দ্রুত আমার সাথে নিচে চলো। নিচে গিয়ে সবাইকে চা খেতে দাও। সংসারের কাজ করেই তো সবাইকে ইমপ্রেস করতে হবে। ঈশিতা বুঝতে পারল না তার কি করার দরকার। সে তো এখানে সংসার করতে আসেনি, এসেছে পড়াশোনা করার জন্য। ঈশিতার এমন ভাবনার মাঝেই জাহানারা বেগম তাকে এক প্রকার টেনেই নিয়ে গেল। ঈশিতাকে রান্নাঘরে নিয়ে তার হাতে চায়ের কাপ তুলে দিয়ে বলল, যাও, ওখানে তোমার শ্বশুর আর তোমার দাদি শাশুড়ি বসে আছেন, ওনাদেরকে চাটা দিয়ে দাও আর সালামও জানাবে। ঈশিতা মাথা নাড়ালো। যদিও তার এসব কিছু করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু জাহানারা বেগমের প্রতি তার একটা মায়া তৈরি হয়েছে। উনি কত ভালো ভালো আচরণ করছেন ঈশিতার সাথে। ঈশিতার যেন মায়ের অভাবটা দূর হচ্ছে জাহানারা বেগমের সান্নিধ্য পেয়ে। তাই তার কথার অবাধ্য হতে চাইল না। চা হাতে নিয়ে চলে এলো বসার ঘরে। গুলশানারা বেগম বসে টিভি দেখছিলেন আর আলতাফ তালুকদার টিভি দেখছিলেন। ঈশিতা গুলশানারা বেগমের কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম দাদি, এই নিন চা। গুলশানারা বেগম গতকালের ঘটনা নিয়ে ভীষণ রেগেছিলেন ঈশিতার উপরে। এই মেয়েটার জন্য আত্মীয় স্বজনদের সামনে তাদের পরিবারের অনেক ফেস লস হয়েছে। ঈশিতাকে দেখে রাগ আবারও মাথা ছাড়া দিয়ে উঠল। তিনি উঠে দাঁড়িয়ে ঈশিতাকে ধাক্কা দিয়ে বললেন, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে। ধাক্কার ফলে ঈশিতার হাতে গরম চা ছিটকে পড়ল। সে ব্যথায় চেঁচিয়ে উঠল। জাহানারা বেগম ছুটে এলেন। আলতাফ তালুকদারও হকচকিয়ে গেলেন। জাহানারা বেগম এসে ঈশিতাকে দ্রুত নিয়ে গেল। গিয়ে পানি ঢালতে লাগলো তার হাতে। ঐশী সবেমাত্রই বসার ঘরে এলো। এই কাহিনী দেখেই সে হতবাক। ক্রাচে ভর দিয়ে এগিয়ে এসে নিজের দাদিকে বলল, এটা তুমি কি করলে দাদি? মেয়েটা যদি কিছু হয়ে যেত? আমার মাথা গরম হয়ে গেছিল, কিন্তু আমি চাইনি এমন কিছু হোক। আমি তো তোমার ওকে সরি বলা দরকার দাদি। গুলশানারা বেগম তেজ দেখিয়ে বললেন, আমি কেন ওকে সরি বলবো? ওই মেয়ে আমাদের পরিবারের সাথে ইচ্ছাকৃতভাবে যেটা করেছে তার তুলনায় এটা কিছুই না। আমি তো আর ইচ্ছে করে করিনি। ও কি সরি বলেছে? তা না করে সকাল সকাল চা নিয়ে মন গলাতে আসছে। ঐশী আর কিছু বলতেই পারল না। ঈশিতার অবস্থা দেখতে রান্নাঘরের দিকে গেল। এদিকে জাহানারা বেগম ঈশিতার হাতে পানি দিতে দিতে বললেন, আমার ব্যবহারে কিছু মনে করো না, উনি এটা ইচ্ছাকৃত করেননি। তুমি বলো, কেউ যদি কারো কানের কাছে চব্বিশ ঘন্টা কারো নামে বিষ ঢালে তাহলে কি এমন ব্যবহার করা স্বাভাবিক না? ঈশিতা বুঝতে না পেরে বলল, মানে? জাহানারা বেগম বলতে লাগলেন, তুমি এখন অনেক ছোট, এত সব কিছু বুঝবে না। ওই ঐশী মেয়েটা আছে না, ও তো সব সময় আমার শাশুড়ির কাছে তোমার নামে বিষ ঢালে, এজন্যই তো উনি তোমার সাথে এমনটা করলেন। ঈশিতার মনে ঐশীর প্রতি নেতিবাচক ধারণা বাড়ল। এরই মধ্যে ঐশী রান্নাঘরে এসে বলল, বড় আম্মু, ও কি ঠিক আছে? জাহানারা বেগম দায়সারাভাবে বললেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ঐশী স্বস্তি পেল।
ঈশিতার উদ্দেশ্যে বলল, তুমি কিছু মনে করো না ভাবি, দাদি মানুষ হিসেবে খারাপ নন, তোমার উপর রেগে আছে তাই এমন কাণ্ড করে ফেলেছেন। ঈশিতা মনে মনে বলল, সারাক্ষণ বিষ ঢাললে তো এমন হবেই। যাই হোক, এমনিতেও আমি এখানে পার্মানেন্টলি থাকবো না, তাই কারোর সাথে কোনো ঝামেলা করে লাভ নেই। তাই ঈশিতারও কোনো রিয়েক্ট করলো না। এরই মাঝে আয়ুষ ছুটে এসেছে বাড়িতে। জাহানারা বেগম তাকে ফোন করে সব বলেছেন। সে এসেই নিজের দাদিকে ডাকতে লাগলো। গুলশানারা বেগম বললেন, কি হয়েছে আয়ুষ, আমাকে ডাকছিস কেন? জাহানারা বেগম ততক্ষণে ঈশিতাকে নিয়ে সেখানে উপস্থিত হয়। আলতাফ তালুকদার অফিসে বেরিয়ে গেছেন। ঐশী গুটি গুটি পায়ে এগিয়ে আসে। আয়ুষ ঈশিতার হাত ধরে তাকে নিজের দাদির কাছে এনে বলল, আমার স্ত্রীর কাছে এখনই ক্ষমা চাও। আয়ুষ, তুই কি বলছিস তোর খেয়াল আছে? তুমি তো আমাকে শিখিয়েছো দাদি যে কারো কাছে যদি আমরা অন্যায় করি তাহলে ক্ষমা চেয়ে নিতে, ক্ষমা চাইলে কেউ ছোট হয় না। এটাও তুমি বলো, তাহলে অসুবিধা কোথায়? এই মেয়েটা যে অন্যায় করেছে তার জন্য ক্ষমা চাইছে? বড়দের থেকেই তো ছোটরা শিখবে দাদি। আয়ুষ গুলশানারা বেগমকে কথার ফ্যাঁসে ফেলে দিল। গুলশানারা বেগম আর কোনো উপায় না পেয়ে উদাস মনে বললেন, দুঃখিত। বলেই তিনি গটগট পায়ে নিজের রুমের দিকে এগিয়ে গেলেন। ঐশী স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাই হোক, সব ঝামেলা মিটল তাহলে। ঈশিতার বিয়ের পরে চলে গেছে বেশ কয়েকটা দিন। এই কয়েকটা দিন তার বেশ সাধারণভাবেই গেছে। আয়ুষ তাকে বই এনে দিয়েছে, যতটা সময় পায় সে পড়াশোনা করেই কাটায়, অন্য কাজে তেমন মন নেই। জাহানারা বেগম মাঝে মাঝে তাকে টুকটাক কাজ করতে বলেন, সেটাও খুশি মনে করে নেয়, কারণ এ বাড়িতে তার শুধু জাহানারা বেগমকেই ভালো লাগে। গুলশানারা বেগম আলতাফ তালুকদার ঈশিতার সাথে কথা বলে না। ঐশী কথা বলতে চাইলে ঈশিতাই তাকে এগিয়ে যায়, কারণ জাহানারা বেগমের কথায় ঐশী সম্পর্কে খুবই নেতিবাচক ধারণা তৈরি হয়েছে তার মনে। ঈশিতা মনে করে ঐশী ভীষণ কুটনি একটা মেয়ে, যার সঙ্গ এড়িয়ে চলাই মঙ্গল। ঈশিতা বাগানে বসে বসে বই পড়ছিল। এমন সময় জাহানারা বেগম সেই স্থানে এসে বলল, বৌমা তুমি এখানে? আমি তোমাকে সব জায়গায় খুঁজছি। ঈশিতা বই পড়া থামিয়ে জাহানারা বেগমের উদ্দেশ্যে বলল, আমাকে কিছু বলবেন মা? ঈশিতা এখন জাহানারা বেগমকে মা বলে সম্বোধন করে। জাহানারা বেগম হাসি মুখে ঈশিতার পাশে বসে বললেন, তুমি বোধহয় জানো না আগামীকাল আয়ুষের জন্মদিন। ও তো তোমার স্বামী, তাই তোমাকে জানিয়ে দিতে এলাম, যাতে করে তুমি ওকে একটু সারপ্রাইজ দিতে পারো। ঈশিতা এটা জেনে খুব একটা খুশি হলো না। এমনিতেও আয়ুষকে নিয়ে তার কোনো প্রকার আগ্রহ নেই, সে তো শুধু এসএসসি এক্সাম পর্যন্ত অপেক্ষা করছে, তারপর নিজের জীবনের সঠিক পথ বেছে নেবে। জাহানারা বেগম আশেপাশে আশেপাশে তাকিয়ে পিস পিস করে বললেন, তুমি আয়ুষকে ভালো একটা সারপ্রাইজ দেবে, আর হ্যাঁ দেখবে যাতে ঐশী যেন আয়ুষের কাছে ঘেঁষতে না পারে। ও কিন্তু প্রতি বছরই আয়ুষকে সারপ্রাইজ দেয়। মেয়েটার একটু হুঁশ জ্ঞান নেই। আয়ুষ এখন বিবাহিত, তাই ওকে সারপ্রাইজ দেওয়ার অধিকার একমাত্র ওর স্ত্রী মানে তোমার আছে, বুঝতে পেরেছ?
ঈশিতা কি বুঝলো জানে না, কিন্তু জাহানারা বেগমের মন রাখার জন্য মাথা নাড়ালো। জাহানারা বেগম চিন্তিত মনে চলে যাওয়ার পর আবারও নিজের মতো বই পড়তে থাকে। জাহানারা বেগম চলে যাওয়ার কিছুক্ষণ পর ঐশী আসে ঈশিতার সাথে দেখা করতে। ঈশিতা তাকায় ঐশীর দিকে। ঐশী হাসি মুখে তার পানে তাকিয়ে থাকলেও ঈশিতা ঐশীকে দেখে ভ্রু কুঁচকে গম্ভীর মুখে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। ঐশী ঈশিতার কাছে এসে বলল, কি করছো? দেখতে পারছেন না বই পড়ছি? ঐশীর মুখের হাসি মিলিয়ে যায় ঈশিতার এমন ব্যবহারে। তবুও সে বলল, তুমি মনে হয় একটু ব্যস্ত ছিলে, আমি বোধহয় তোমায় ডিস্টার্বই করে ফেললাম। ঈশিতা আর কোনো কথা বলে না। ঐশী একটু পর বলল, আগামীকাল আয়ুষ ভাইয়ের জন্মদিন, এটা জানো? হ্যাঁ, আমি ভাবছিলাম আমরা দুজন মিলে যদি কোনো প্ল্যান করি তাহলে ভালো হয়। কেন? আপনার আয়ুষ ভাইয়া কি ছোট বাচ্চা যে তার জন্মদিন ঘটা করে পালন করতে হবে বা কোনো সারপ্রাইজ দিতে হবে? আমার এসব ঢং একদম পছন্দ নয়। আপনার যদি কিছু করা থাকে নিজে থেকে করুন, আমাকে একদম এসবের মধ্যে জড়াবেন না। সামনে আমার পরীক্ষা, আমার কাছে এখন এসব করার মতো এত ফালতু সময় নেই। ঐশীর মুখটা আবার একদম ফ্যাকাশে হয়ে যায়। সে আর সইতে না পেরে বলল, কথাগুলো ভালোভাবে বলাও যেত ভাবি, তুমি সম্পর্কে আমার বড় হলেও বয়সে কিন্তু চার পাঁচ বছরের ছোটই হবে, তাই একটু ভদ্রতা তো আশা করতেই পারি, তাই না? ঈশিতা কোনো কথা বলল না আর। কথা বলতেও তার চরম বিরক্তি লাগছে। ঐশী আর অপেক্ষা না করে চলে যায় সে স্থান থেকে। আয়ুষের জন্মদিনে যখন ঈশিতা কিছু করতে চাইছে না, তখন সে একাই করবে। আয়ুষকে প্রতি বছরের মতো এবারও সুন্দর করে সারপ্রাইজ দিবে, এটাই ঠিক করে নিল ঐশী। ঘড়ির কাঁটায় তখন রাত এগারোটা ত্রিশ মিনিট। আয়ুষ এখনও বাড়ি ফিরেনি, হয়তো কোনো জরুরি কাজে ব্যস্ত আছে। তবে ঐশী এটা নিশ্চিত যে রাত বারোটার মধ্যে আয়ুষ বাড়ি ফিরবে। এই জন্যই ঐশী একা হাতে সব অ্যারেঞ্জমেন্ট করেছে। অনেক সুন্দর করে সাজিয়েছে চারপাশটা। এখন সযত্নে নিজের হাতে কেকও বানাচ্ছে। কেক বানানো শেষ করে টেবিলের উপর কেকটা সুন্দর করে সাজালো মেয়েটা। আজ সে তার আয়ুষ ভাইয়ার পছন্দের চকলেট কেক বানিয়েছে, এটা ভেবেই সে অনেকটা খুশি হলো। জাহানারা বেগম হঠাৎ সে স্থানে চলে আসেন। এসে ঐশীকে এসব অ্যারেঞ্জমেন্ট করতে দেখে ভীষণ রেগে যান। এগিয়ে এসে ঐশীকে বললেন, এসব তুই কি করছিস? ঐশী মৃদু হেসে বলল, আজ তো আয়ুষ ভাইয়ার জন্মদিন, তাই আমি ওকে সারপ্রাইজ দেওয়ার ব্যবস্থা করছি, যেমনটা প্রতি বছর করি। ঐশীর কথা শুনে জাহানারা বেগম তেলে বেগুনে জ্বলে উঠে বললেন, তোর কি কোনো সেন্স নেই? আগের বছর করেছিস সেটা না হয় ঠিক ছিল, কিন্তু এবার বিষয়টা আলাদা। আয়ুষ এখন বিবাহিত, একজন পরপুরুষের জন্য এত রাতে এসব আয়োজন করছিস? ওর স্ত্রী জানলে বিষয়টা সহজভাবে নেবে?
ঐশীর হাসি মুখটা মলিন হয়ে যায়। বলল, আমি ভাবিকে বলেছিলাম, কিন্তু এ ব্যাপারে আর কোনো কথা বাড়াস না ঐশী। এতদিন আমি সব সহ্য করেছি, মানে এই নয় এখনও সহ্য করব। তুই আগে আমার ছেলেকে অনেক ঘনিষ্ঠ ছিলি, তখনও অবিবাহিত ছিল, তাই আমি কিছু বলিনি, কিন্তু ও এখন বিবাহিত, ওর স্ত্রী আছে। আমি চাই না তোর জন্য ওদের বৈবাহিক সম্পর্কে সমস্যা তৈরি হোক। তুই এভাবে আমার ছেলে আর ছেলের বউয়ের মাঝে কোনো ঝামেলা তৈরি করিস না। ঐশী চোখ বেয়ে নোনা জলের ধারা নামে। সে বলল, বিশ্বাস করো বড় আম্মু, আমার মনে এমন কিছুই নেই। শোন, এসব ন্যাকা কান্না থামা, যা এখান থেকে। তোর মনে কি আছে আর কি নেই সেটা ঈশিতা বুঝবে না। আর হ্যাঁ, যদি ভালো চরিত্রের মেয়ে হোস তাহলে আমার ছেলে থেকে দূরত্ব মেনটেন করে চলবি। এত অপমান আর ঐশী সইতে পারে না। সে দ্রুত স্থান ত্যাগ করে। ঐশী যেতে জাহানারা বেগম হাঁফ ছেড়ে বলে, যাক, আপদ বিদায় হলো। এরপর তিনি চলে যান ঈশিতার রুমে। ঈশিতা তখনও পড়ছিল। জাহানারা বেগম এসে বললেন, বৌমা, আমার সাথে নিচে চলো, জরুরি দরকার আছে। ঈশিতার স্বভাবতই শাশুড়ির অবাধ্য হলো না। জাহানারা বেগম ঈশিতাকে নিয়ে নিচে এসে নিচে ঘরে এসে লাইট নিভিয়ে দিলেন। ঈশিতা কিছু বুঝল না। কিছুক্ষণ পরেই কলিং বেল বেজে উঠতেই তিনি ঈশিতাকে বললেন, যাও গিয়ে দরজাটা খুলে দাও। ঈশিতা তাই করলো। দরজাটা খুলতে আয়ুষ ভিতরে ঢুকে বলল, এত অন্ধকার কেন এখানে? তখনই জাহানারা বেগম লাইট জ্বালিয়ে দিয়ে বলে উঠলেন, surprise, happy birthday Ayush. Ayush খুশি হয়ে যায়। নিজের মায়ের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ মা। ধন্যবাদ আমাকে না দিয়ে নিজের বউকে দে। ও একা হাতে এসব কিছুর অ্যারেঞ্জমেন্ট করেছে। এই কেকটাও নিজে তোর জন্য বানিয়েছে। আমি কত করে সাহায্য করতে চেয়েছি, কিন্তু ও সাহায্য নেয়নি। ঈশিতা অবাক হলো, সে তো এমন কিছু করেনি। পরে ভাবলো হয়তো জাহানারা বেগম নিজে এসব করেছেন আর তাকে ক্রেডিট দিচ্ছে, তাই আর কিছু বলল না। আয়ুষও অবাক হয়ে ভাবল, যে মেয়েটা আমাকে সহ্যই করতে পারে না, সে নিজে আমার জন্য এত কিছু করলো। ভেবে সে ঈশিতার দিকে তাকিয়ে বলল, সব কিছুর জন্য ধন্যবাদ। ঈশিতা বোকার মতো তাকিয়ে রইল। জাহানারা বেগম আয়ুষের দিকে চাকু বাড়িয়ে দিয়ে বলল, বারোটা তো বাজতে চললো, দ্রুত কেকটা কাট। আয়ুষও তাই করলো। কেক কেটে প্রথমে জাহানারা বেগমকে খাওয়ালো, তারপর ঈশিতাকে। ঈশিতার দিকে আজ মুগ্ধ চোখে তাকিয়ে রইল আয়ুষ। উপরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে নিজের চোখে জল মুছছে ঐশী। বলল, হ্যাপি বার্থডে আয়ুষ ভাইয়া, তুমি সুখী হও, আমার এটুকুই চাওয়া। এর জন্য যদি আমায় তোমার থেকে দূরে থাকতে হয় তবে সেটাই হবে। ঈশিতা মন খারাপ করে বসে আছে রুমের মাঝে। একটুও ভালো লাগছে না তার কোনো কিছুই। আজ আয়ুষের জন্মদিন উপলক্ষে পুরো বাড়ি জুড়ে বিরাট আয়োজন। অনেক নামি দামি গেস্টেরও আসার কথা, তবে এসবে মোটেই আগ্রহী নয় সে। জাহানারা বেগম ঈশিতাকে একটা ভারী জামদানি শাড়ি দিয়েছে। এখন নাকি তাকে এটা পরে সবার সামনে যেতে হবে।
ভেবেই তার কেমন লাগছে। শাড়িটা একবার হাতে নিয়ে বলল, এই গরমে তো ভারী শাড়ি, আমি তো শাড়িতে অভ্যস্ত নই। আয়ুষ সবেমাত্র রুমে প্রবেশ করলো। ঈশিতার কথা তার কানে এসেছে। রুমে এসে সে কাবার থেকে নিজের জন্য একটা শার্ট বের করতে করতে বলল, তোমার ইচ্ছা না হলে পরো না, এত রাগ করার কি আছে? ঈশিতা সব রাগ ঢাললো আয়ুষের উপরে। আপনার মা আমায় কতবার করে পড়তে বলেছে, না পড়লে ব্যাপারটা কেমন দেখাবে ভেবে দেখেছেন? আয়ুষ বলল, এতই যদি চিন্তা হয় তো পড়ো। ঈশিতা বলল, হ্যাঁ তাই তো করতে হবে। এই মিথ্যে বিয়ে নিয়ে যার কত নাটক হবে আমি জানি না। আস্তে কথা বলো, কেউ শুনে ফেলবে। শুনে ফেললে ফেলুক, আমি নিজেই তো, আপনি নিজেই তো বলছেন এ বিয়ের কোনো মূল্য নেই। আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমায় নিজের মতো ছেড়ে দিবেন। হ্যাঁ বলেছি, আর আমি ঠিক সেটাই করব। মনে থাকে যেন। হুম, থাকবে। আয়ুষ মন খারাপ করে রুম থেকে বের হয়। এই মেয়ের মুড বোঝা বড় মুশকিল। কখনো নিজ থেকে আয়ুষের জন্মদিনের আয়োজন করে, আবার কখনো এমন আচরণ। মেয়েটা কেন তাকে এত দ্বিধায় রাখছে কে জানে। হতাশা সুরে বলল, তোমার এই দ্বিধা নিয়ে আমায় আর কতদিন বাঁচতে হবে আমি জানি না ঈশিতা। গতকালের ওই বিশ্রী ঘটনার পর থেকে ঐশীর মন ভীষণ খারাপ। গতকাল যে জাহানারা বেগম ঐশীকে সুস্পষ্ট করে তার অবস্থানটা বুঝিয়ে দিয়েছেন, এই ঘটনা ঐশীকে তার গণ্ডি বুঝিয়ে দিয়েছে। বিয়ের পর আয়ুষ আর তার মাঝে যে কত বড় পাঁচিল তৈরি হয়েছে সেটা বুঝতে আর বাকি নেই ঐশীর। তাই সেও পণ করে নিয়েছে দূরে থাকবে ওই মানুষটা থেকে, যে তার জন্য এখন শুধুই এক বিভীষিকাময় নিষিদ্ধ পুরুষ। ঐশী যখন নিজেদের রুমে বসে এসব ভাবছিল, তখনই তার রুমে এলেন গুলশানারা বেগম। এসে ঐশীর পিঠে হাত রাখলেন। ঐশী নিজের অজান্তেই কখন চোখের কোণে অশ্রু জমিয়ে ফেলছিল সে জানে না। দ্রুত সেই অশ্রুবিন্দু মুছে বলল, কিছু বলবে দাদি? গুলশানারা বেগম ঐশীর মাথায় হাত বুলিয়ে বললেন, এভাবে চোখের পানির মতো কি নিজের দুঃখগুলো মুছে ফেলতে পারবি তুই? ঐশী নিশ্চুপ। গুলশানারা বেগম বলতে থাকেন, গতকাল রাতের সব ঘটনা সম্পর্কে আমি অবগত। ওই শাশুড়ি বউ মিলে কি অমানবিক কাজটাই না করলো তোর সাথে। তুই এত কষ্ট করে আয়ুষের জন্য এত কিছু করলি, অথচ ওরা সব প্রশংসা লুটে নিল। তুমি বড় আম্মুকে এই ব্যাপারে কিছু বলনি তো আবার? বলতে চেয়েছিলাম কিন্তু বলিনি। ওই মেয়েটা এই বাড়িতে বউ হয়ে আসার পর যেভাবে আয়ুষ ওর কাছে আমাকে ক্ষমা চাইতে বাধ্য করালো, তাতে আমার আর ঝামেলা করার ইচ্ছে হয়নি, কিন্তু প্রচুর রাগ হয়েছে। এই রাগটা গিলে ফেলো দাদি, যেভাবে চলছে সেভাবেই সবটা চলতে দাও। আমি তো সবটা মেনে নিয়েছি। আয়ুষ ভাইয়া এখন আমার কাছে পরপুরুষ, আমার উচিত হয়নি তার জন্য কিছু করতে যাওয়া। তুই কোনো ভুল কাজ করিসনি ঐশী। কই ঈশিতা তোর বউ, ও তো কিছু করলো না নিজের স্বামীর জন্য, অথচ তুই যখন করলি তখন সব সুনাম নিজের করে নিল। ঐশী দীর্ঘশ্বাস ফেলে বলল, এসব ব্যাপারে আর কথা না বাড়ানোই মঙ্গল দাদি। বাদ দাও এখন। আজ বাড়িতে কত মেহমান আসবে, কথা ঘুরাস না। তুই যে আয়ুষকে কতটা ভালোবাসিস আমি জানি। আল্লাহ যে কেন তোর সাথে এমনটা করলো। আল্লাহর প্রতি কোনো অভিযোগ করো না দাদি, তিনি যা করেন বান্দার ভালোর জন্যই করেন। আমি তো মেনে নিয়েছি আয়ুষ ভাই আমার জন্য মঙ্গলজনক ছিলেন না, এই জন্যই আমি ওনাকে পাইনি। তোর মতো বুঝ যদি সবার থাকতো।
জাহানারা বেগম এর উপহার দেওয়া ভারী শাড়িটাই পরেছে ঈশিতা। যদিও এটা পরে তার চলতে ফিরতে অসুবিধা হচ্ছে, তবুও সে নিজেকে সামলে নিচ্ছে। আজ পুরো বাড়ি মেহমানে গিজগিজ করছে। ইসমাইল হোসেনও এসেছেন, সাথে এসেছে তার হবু বউ। তাদের দিকে তাকাতে ঈশিতার ভীষণ ঘৃণা অনুভূত হলো। ঈশিতার নিজের বাবাকে কোনোভাবেই বিশেষ পছন্দ ছিল না। ছিল মাই ছিল তার সব কিছু। মায়ের মৃত্যুর পর যে বাবার প্রতি ঘৃণার পরিমাণ চক্রবৃদ্ধি হারে বেড়েছে, ঈশিতা ওদিক থেকে মুখ ফিরিয়ে নেয়। ঐশী আজ নিজেকে ঘরবন্দি রেখেছে অসুস্থতার বাহানায়। আলতাফ তালুকদারও মনমরা লাগছে। গুলশানারা বেগম এসব জন্মদিন পালন করেন না, তাই তিনি অনুপস্থিত। শুধুমাত্র জাহানারা বেগমকে একমাত্র খুশি লাগছে। আয়ুষের মুখশ্রী দেখে অবশ্য বোঝার উপায় নেই তার মনে কি চলছে। তবে ঈশিতা খেয়াল করছে কালো শার্টটি বেশ ভালোই লাগছে ফর্সা সুদর্শন লোকটাকে। ঈশিতার পরনে নীল শাড়িটাও চোখ দাঁড়িয়ে দেওয়ার মতো। আয়ুষ যে কতবার আর চোখে তাকিয়েছে তার ইয়াত্তা নেই। অনুষ্ঠান চলতে থাকে নিজের মতো। আয়ুষের কেক কাটার সময় উপস্থিত হয়। এমন সময় হঠাৎ কেউ একজন বলে ওঠে, আমাকে ছাড়াই কেক কাটবা ব্রো, এটা কিভাবে সম্ভব? ভুলে গেলে নাকি আমাকে? জাহানারা বেগম হাসি মুখে এগিয়ে গিয়ে বললেন, আরে নাহিদ, তুই তুই আসবি আমরা তো জানতাম না। ভাবি তো বললো তোর সামনে নাকি সেমিস্টার ফাইনাল এক্সাম, আবার না দিয়ে এক্সাম শুরু হয়ে গেছে, এজন্যই তোরা আসতে পারবি না। আসা তো কথা ছিল না, কিন্তু না এসে পারলাম না। আমার আয়ুষ ভাইয়ের জন্মদিন বলে কথা। মুখে কথা বললেও নাহিদ মনে মনে জানে সে কেন এসেছে। সে মূলত এসেছে নিজের প্রেয়সীকে দেখে দু চোখের তৃষ্ণা নিবারণ করার জন্য। তার আখি যুগল খুঁজে চলেছে সে শান্ত স্বভাবের শুভ্র পরীকে। তাকে না দেখলে যে তার চোখের তৃষ্ণা মিটবে না, এজন্যই তো শত ব্যস্ততা পেরিয়ে চলে এসেছে। কিন্তু তার চোখ আর শুভ্র পরীকে খুঁজে পেল না। মন ব্যথিত হলো। তারপর হেসে সবার উদ্দেশ্যে বলল, আমি কিন্তু একাই আসিনি, আমার এক বন্ধুকে সাথে নিয়ে এসেছি। ও কিন্তু প্রথমে আসতেই চাইছিল না, আমি একদম দৌড়ে বেঁধে জোর করে এনেছি ওকে। ঠিক করিনি? জাহানারা বেগম বললেন, একদম ঠিক করেছিস তুই। তা তো সে বন্ধু কোথায়? নাহিদ পিছন ফিরে ইশারা করে বলল, তুই কি এখনো বাহিরে দাঁড়িয়ে থাকবি? আয় ভিতরে আয়। সাথে সাথে ভিতরে এলো শ্যামবর্ণের এক অতীব সুদর্শন যুবক, যাকে দেখে ঈশিতা চরম বিস্মিত হলো। ছেলেটা এগিয়ে এসে জাহানারা বেগমকে সালাম দিল। জাহানারা বেগম সালামের উত্তর দিয়ে বললেন, এসো ভিতরে এসো। যুবকটির সামনে তাকাতে ঈশিতার সাথে তার চোখাচোখি হয়ে যায়। ঈশিতার মতো সেও অবাক নয়নে তাকিয়ে থাকে ঈশিতার দিকে। দুজনের দৃষ্টি যেন আজ একই কথা বলছে। ঈশিতা যেন আজ কোনো কিছুরই তোয়াক্কা করল না। এগিয়ে এসে যুবকটির একেবারে সামনে দাঁড়িয়ে আপ্লুত কণ্ঠে বলল, কেমন আছো তামিম ভাই? তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে আমি তোমার দ্বিধায় বাসি, লিখেছেন ইয়াসমিন খন্দকার। এটা গল্পের তৃতীয় অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।